নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এর আগে আমরা দেখেছি টাইফুন ইয়াগিকে। টাইফুন ইয়াগি বা ঘূর্ণিঝড় ইয়াগি দক্ষিণ চীন সাগরে তৈরি হয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার একের পর এক দেশ অতিক্রম করে অবশেষে কিন্তু বাংলার দিকে ধেয়ে এসেছিল এবং বাংলায় ভারী নিম্নচাপ রূপে ঝড় বৃষ্টি দিয়েছিল গত বছর। এবছরও কিন্তু প্রায় সেরকমই একটা ঘটনা ঘটতে চলেছে। ইতিমধ্যেই দক্ষিণ চীন সাগরে তৈরি হচ্ছে বিধ্বংসী ঘূর্ণিঝড় টাইফুন কাজিকি বা ঘূর্ণিঝড় কাজিকি এবং ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটা উঠে আসছে, ঘন্টায় একশো সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগ নিয়ে কিন্তু উপকূলে আছড়ে পড়তে চলেছে এই বিধ্বংসী ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকি। এবং এই ঘূর্ণিঝড়টা কিন্তু একই রকম তীব্রতা নিয়ে উপকূলে আছড়ে পড়তে চলেছে এবং তারপরে এটা কিন্তু নিম্নচাপ রূপে, ভারী নিম্নচাপ রূপে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে আসতে পারে আগামী সময়। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকি কোথায় অবস্থান করছে, ল্যান্ডফলের প্রক্রিয়া কখন কি হবে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এর প্রভাবে আগামীতে পশ্চিমবঙ্গে এবং পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরা এই অঞ্চলগুলো এবং বঙ্গোপসাগরে কেমন কি প্রভাব পড়বে, একই সঙ্গে এর গতিপথ কী হতে চলেছে, আন্তর্জাতিক একাধিক আবহাওয়া সংস্থা কি জানাচ্ছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকি কোথায় অবস্থান করছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগরে তৈরি হচ্ছে বিধ্বংসী ভয়ঙ্কর ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকি। এবং যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম যে দক্ষিণ চীনের একদম উপকূলবর্তী অঞ্চলে একটা দ্বীপ রয়েছে হাইকু, সেই দ্বীপ ঘেঁষে এটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং সোমবার নাগাদ বেলা বাড়লে কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া শুরু করে দেবে। সেই মতো আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভিয়েতনাম উপকূলে এটা কিন্তু আঘাত হানতে শুরু করেছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে এবং বিধ্বংসী রূপে কিন্তু ঘন্টায় একশো আশি কিলোমিটার গতিবেগ নিয়ে আছড়ে পড়ছে উত্তর ভিয়েতনাম উপকূলে। উত্তর ভিয়েতনাম উপকূলে আছড়ে পড়ার পর এটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং পরবর্তী সময় এটা লাওস এবং তারপরে উত্তর থাইল্যান্ড হয়ে এটা যাবে মায়ানমারের দিকে। মায়ানমারে এসে এটা মধ্য মায়ানমার এবং সংলগ্ন অঞ্চলে প্রচণ্ড বৃষ্টি দেবে, সে সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। আস্তে আস্তে সেটা কিন্তু বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে প্রবেশ করবে এবং তার জেরে প্রথমে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো, বিশেষ করে মণিপুর, ত্রিপুরায় ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বৃষ্টিপাত হবে এবং তার পরবর্তী পর্যায়ে দক্ষিণ বাংলাদেশ এবং তার পরবর্তী পর্যায়ে কিন্তু বঙ্গোপসাগরে এটা নতুন যে নিম্নচাপ তৈরি হবে তার সঙ্গে মিশে গিয়ে একটা ভারী সিস্টেম তৈরি করতে পারে এবং তার প্রভাবে এই মাসের শেষের দিকে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় প্রচণ্ড ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া এরকম আবহাওয়া তৈরি করতে পারে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর পরিষ্কার থাকলেও বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত শীঘ্রই তৈরি হবে ওড়িশা উপকূল এবং সংলগ্ন অঞ্চলে, এবং যার প্রভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরীয় অঞ্চলে প্রচণ্ড ভারী মেঘের সমাগম বাড়ছে। বিশেষ করে বিশাখাপত্তনম উপকূল এবং ওড়িশা উপকূল জুড়ে কিন্তু এই ভারী মেঘটা রয়েছে। মধ্য বঙ্গোপসাগরেও প্রচণ্ড ভারী মেঘের অবস্থান লক্ষ্য করার মতো। অন্যদিকে গোটা ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং দক্ষিণবঙ্গের ওপরও কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে বেশ কয়েকটা জেলায়। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলির মধ্যে কিছু কিছু অংশে কিন্তু বজ্রগর্ভ মেঘ নতুন করে তৈরি হচ্ছে। বাকি অংশে আংশিক মেঘলা আকাশ রয়েছে। উত্তরবঙ্গেও কিন্তু আংশিক মেঘলা আকাশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগরের ছবিটা। দক্ষিণ চীন সাগরে কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু তাণ্ডব শুরু করে দিয়েছে ঘূর্ণিঝড় কাজিকি এবং প্রচণ্ড ভারী মেঘ রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক দেশে এবং ভিয়েতনামের উত্তর সাইড জুড়ে, সেই সঙ্গে লাওস, অন্যদিকে কম্বোডিয়া, থাইল্যান্ড জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ এবং মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে এই সব দেশগুলোতে। একটু প্লে করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এগোচ্ছে এই ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকি কিভাবে এগোচ্ছে, আপনাদেরকে পরপর প্লে করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কিভাবে ভয়ঙ্কর রূপে কিন্তু এটা এগোচ্ছে উত্তর ভিয়েতনাম হয়ে উত্তর পশ্চিম দিকে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে টাইফুন কাজিকি বা ঘূর্ণিঝড় কাজিকির গতিবেগ কত রয়েছে, নর্মাল গতিবেগ এবং সেই সঙ্গে সর্বোচ্চ গতিবেগ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তর ভিয়েতনাম উপকূলের কাছে অবস্থান করছে এবং সর্বোচ্চ গতিবেগ আমরা লক্ষ্য করতে পারছি একশো পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও একশো চুয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, এটা কিন্তু পূর্ব দিকে, ঠিক আছে। এবং সর্বোচ্চ গতিবেগ আমরা দেখতে পাচ্ছি একশো আশি ছুটছে, ঠিক আছে, একটা ভয়ঙ্কর রূপে একশো বিরাশি, একশো তিরাশি এরকম গতিবেগ কিন্তু রয়েছে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিকে সর্বোচ্চ গতিবেগ একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, আর দক্ষিণ দিকে আমরা দেখতে পাচ্ছি একশো সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, পশ্চিম দিকে আমরা দেখতে পাচ্ছি উপকূলের কাছে একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ রয়েছে। এটা কিন্তু একটা কম গতিবেগ না, বুঝতেই পারছেন যে একশো আশি কিলোমিটার গতিবেগ নিয়ে একটা তীব্র ঘূর্ণিঝড় রূপে ক্যাটাগরি টু টাইফুন রূপে কিন্তু উপকূলে আঘাত হানছে। সম্ভাব্য গতিপথ কি হতে চলেছে এবং আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা কেমন কি আপডেট দিচ্ছে। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে কিন্তু মোট চারটি ঘূর্ণিঝড় অবস্থান করছে। প্রথম ঘূর্ণিঝড় রয়েছে টেন ই, এছাড়া একটা ঘূর্ণিঝড় রয়েছে ফার্নান্ড এবং তিন নাম্বার ঘূর্ণিঝড় নাইনটি নাইন এল এবং চার নাম্বার ঘূর্ণিঝড় হচ্ছে কাজিকি, যেটা জাপান নামকরণ করেছে।
পূর্ব এশিয়ার দেশ জাপান এই ঘূর্ণিঝড়টার নাম দিয়েছে কাজিকি, ঠিক আছে। তো দেখুন এই মুহূর্তে গতিবেগ রয়েছে, ঝড়ের গতিবেগ একশো উনসত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু এগোচ্ছে এবং আগামীতে একশো আশি কিলোমিটার কিন্তু ছুঁয়ে যাবে গতিবেগ। একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে উত্তর ভিয়েতনাম উপকূলে। আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড়ের গতিপথ কী হবে, বিভিন্ন আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা এর গতিপথ নিয়ে কি আপডেট দিচ্ছে। তো তিনটি আন্তর্জাতিক আবহাওয়া সংস্থার গতিপথ জানিয়েছে। প্রথমত জাপানের আবহাওয়া সংস্থা, সেটা হচ্ছে জে এম এ, ঠিক আছে। পরবর্তী আবহাওয়া সংস্থা সেটা হচ্ছে ইউকে মডেল, ইউকে মডেল এবং তিন নম্বর আবহাওয়া সংস্থা হচ্ছে E C M W F, E C M W F, যেটা ভারতের আবহাওয়ার খবর দেয়, একদম অ্যাকুরেট খবর দেয়, সবচেয়ে ভালো খবর কিন্তু ইসিএম ডাব্লিউএফই দেয়। তো আমরা প্রথমে শুরু করব ইসিএম ডাব্লিউএফ দিয়ে। ইসিএম ডাব্লিউএফ বলছে, দেখুন বন্ধুরা, এর যে গতিপথ সেটা হচ্ছে উত্তর ভিয়েতনাম দিয়ে এটা কিন্তু উপকূলে আঘাত হানবে। আবার আপনাদেরকে দেখাবো, উত্তর ভিয়েতনাম উপকূল দিয়ে আঘাত হানবে এবং গতিবেগ কিন্তু এই মুহূর্তে রয়েছে একশো উনসত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর এটা উত্তর পশ্চিম দিকে বাঁক নেবে, বাঁক নিয়ে উত্তর ভিয়েতনাম হয়ে এটা পৌঁছাবে লাওসের মধ্যে। লাওসের মধ্যে পৌঁছে এটা কিন্তু আবারও বাঁক নেবে আগামীকাল এবং তখন এটা কিন্তু অনেকটা শক্তি ক্ষয় করবে, নিম্নচাপ রূপে আস্তে আস্তে কিন্তু এগোবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু মায়ানমারের মধ্যে প্রবেশ করতে পারে এবং মায়ানমারের মধ্যে প্রবেশ করে অনেকটা দুর্বল হয়ে যাবে। তারপরে বঙ্গোপসাগরের মধ্যে আগামী সময়ে পৌঁছে এটা কিন্তু শক্তি বাড়িয়ে নিম্নচাপ হতে পারে। এরপর আমরা দেখে নেব ইউকে মডেল কি বলছে। ইউকে মডেল কিন্তু বলছে একই খবর, দেখতে পাচ্ছেন উত্তর ভিয়েতনামে আঘাত এনে এটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে এগোবে এবং তার পরবর্তী পর্যায়ে এটা কিন্তু পশ্চিম দিকে এগোবে এবং মায়ানমারের মধ্যে প্রবেশ করে আস্তে আস্তে বঙ্গোপসাগরে ঢুকতে পারে। এবং জাপানের আবহাওয়া সংস্থা কিন্তু বলছে এটা উত্তর ভিয়েতনামে আঘাত হেনে উত্তর পশ্চিম দিকে এগোবে, তারপরে লাওস এবং উত্তর থাইল্যান্ড হয়ে মায়ানমারের মধ্যে প্রবেশ করতে পারে। দেখাবো এই ঘূর্ণিঝড়ের জেরে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি কেমন কী হবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এই অঞ্চলগুলোই কবে থেকে এই ঘূর্ণিঝড় কাজিকির প্রভাবে ঝড় বৃষ্টি শুরু হবে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু উত্তর ভিয়েতনাম জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টি, মানে মারাত্মক বৃষ্টি হচ্ছে উত্তর ভিয়েতনামের সঙ্গে প্রচণ্ড ঝড়, একশো আশি কিলোমিটার গতিবেগে ঝড় হচ্ছে এবং এই ঝড় কিন্তু আজকে দিনের বাকি সময় এবং রাতের বেলা কিন্তু থাকবে, ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আগামীকালও থাকবে বৃষ্টিপাত। আগামীকাল মঙ্গলবার ছাব্বিশে আগস্ট এটা কিন্তু আস্তে আস্তে লাওসের মধ্যে প্রবেশ করছে, গোটা লাওস জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি হবে এরপরে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এটা যাওয়ার পরে মঙ্গলবার রাত থেকে এটা কিন্তু একটু বাঁক নিয়ে পশ্চিম দিকে যাবে এবং উত্তর ভিয়েতনামের দিকে ঝড় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বুধবার সাতাশে আগস্ট এটা কিনা মায়ানমারের পূর্বাংশে প্রবেশ করছে। তারপরে মায়ানমারে প্রচণ্ড বৃষ্টিপাত হবে, বেশ কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখে রাতের দিকে আরও পশ্চিম দিকে সরছে এবং মায়ানমারের একদম পশ্চিম দিকে চলে আসছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার আঠাশে আগস্ট নাগাদ এটা কিন্তু আস্তে আস্তে ভারত ও মায়ানমারের সীমান্তবর্তী অঞ্চলে পৌঁছাচ্ছে এবং বৃহস্পতিবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ভারতের রাজ্য, বিশেষ করে মণিপুর, ত্রিপুরা, ওই রাজ্যগুলো কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। সেই সঙ্গে দক্ষিণ বাংলাদেশেও ভারী বৃষ্টিপাত থাকবে এবং আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। তারপরে উনত্রিশে আগস্ট শুক্রবার আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হচ্ছে তার সঙ্গে কিন্তু ওই সিস্টেমটাও মিলিত হচ্ছে, মিলিত হয়ে নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করে বলা হচ্ছে উত্তর পশ্চিম দিকে এগোবে এবং পশ্চিমবঙ্গে উনত্রিশ তারিখ কিন্তু বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন বন্ধুরা দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাত থাকবে এই ঘূর্ণিঝড় কাজিকির প্রভাবে এবং নিম্নচাপের প্রভাবে এবং সেই সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত থাকবে এবং ত্রিপুরার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে শনিবার বিকালের দিকে বৃষ্টিপাত একটু কমতে পারে, তারপরে কিন্তু আবারও রবিবার বৃষ্টিপাত হবে এর জেরে। একই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিই উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি হবে, উত্তর আসামেও ভারী বৃষ্টি হবে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের উত্তর সাইড জুড়ে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে একত্রিশ তারিখ রবিবার সকালের দিকে। একত্রিশ তারিখ রবিবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে, বিশেষ করে ওড়িশা লাগোয়া ঝাড়গ্রাম এবং সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুরে এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে। তারপরে যখন এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে তখন কিন্তু ঝাড়খণ্ড এবং সংলগ্ন মধ্যপ্রদেশের দিকে ভারী বৃষ্টি দিতে পারে এই সিস্টেমটা।